চাইলেই কি বাংলাদেশ ক্রিকেট দল জিততে পারতো? শান্ত মুশফিকরা গল টেস্টে ফাইট করছে এবং জেতার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু শেষ দিনে ওই রকম উইকেটে উইকেট নিয়ে একেবারে শেষ করে দেয়া প্রতিপক্ষকে অনেকটা কঠিন এবং গল মানেই হচ্ছে ড্র এবং ড্রয়ের দিকেই যাওয়া। সো বাংলাদেশ ভালো খেলছে, বাংলাদেশের সঙ্গে সঙ্গে শ্রীলঙ্কাও দারুণ খেলছে। হয়তো ওরা প্রতিপক্ষ বলে আমরা সে উচ্ছ্বাসটা, সে উন্মাদনা থাকবেই না, এটাই স্বাভাবিক। তবে ভালো খেলছে দুই দল। ফুটবলের উত্থানে বা উত্থানের সময়ে ক্রিকেটের এরকম একটা ড্র কিংবা ক্রিকেটে ব্যক্তিগত নৈপুণ্য সত্যিই আশাব্যঞ্জক এবং ভালোবাসা জন্ম নেয়। দেখুন, ফুটবল তো উন্মাদনা ছড়াচ্ছেই এবং পারিপার্শ্বিক অনেক ঘটনা ঘটছে দেশে, সামগ্রিকভাবে রাজনীতি, অন্যান্য নীতি সবকিছু মিলিয়ে একটু বিশৃঙ্খলা, একটু অন্যরকম পরিস্থিতি, যে পরিস্থিতির সঙ্গে আমরা হয়তো অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, সেখানে ক্রিকেটের সাফল্য কিংবা ক্রিকেট এগিয়ে যাবে, সেটা ক্যান্ডি হোক, গল হোক, সেটা অ্যাডিলেড হোক কিংবা লর্ডস হোক, এই প্রত্যাশা তো থাকেই। বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেটাররা, বাংলাদেশের ফুটবল, ফুটবলাররা, কোনো প্রতিযোগিতা নাই। প্রতিযোগিতাটা হচ্ছে এটাই যে কত ভালো খেলে কত ভালো অবস্থানে পৌঁছাতে পারি, এটাই হচ্ছে কম্পিটিশন। এবং প্রত্যেকের মধ্যে একটা কম্পিটিশন থাকুক যে আমাদের কন্টিনিউশনটা থাকবে, আমরা যে ভালো খেলছি সেই ভালো খেলা যেন কন্টিনিউ করতে পারি। প্রত্যেকে তো পারবেই না এবং সেটা সম্ভবও না, কিন্তু চেষ্টাটা অব্যাহত রাখা। বাংলাদেশের ক্রিকেটে চেষ্টাটার বড় অভাব রয়েছে এবং পরিশ্রম করে পাল্টে ফেলা, ব্যক্তিগত ট্রেনার, এই প্রচলনটাও হয়েছে। এখন প্রত্যেকেই বা ইন্ডিভিজুয়ালি বা বড় বড় স্টাররা ব্যক্তিগতভাবে ট্রেনার রাখছেন, মানসিক বা মনোবিদের কাছেও যাচ্ছেন, পরিবর্তন এনে নিজেকে পাল্টে ফেলে ক্রিকেটটা খেলা। ক্রিকেটটা আর এখন ফিজিক্যাল না, মস্তিষ্কের খেলা। ক্রিকেটটা অনেকটাই মানসিকতার খেলা। ক্রিকেটটা অনেকটাই এখন মেন্টাল গেম হয়ে গেছে। মানে অ্যাপার্ট ফ্রম অল this, এই মাঠ, মাঠের রাজনীতি, ব্যক্তিগত ক্ল্যাশ, এর পক্ষ ওর পক্ষ, সব কিছু ছাপিয়ে ক্রিকেটটা কিন্তু মেন্টাল একটা গেম। এই ব্যারিয়ারগুলো অনেকটা ইম্পর্ট্যান্ট। দেশের মাটিতে একরকম, অন্য দেশের মাটিতে একরকম, ইউরোপে একরকম, শ্রীলঙ্কায় একরকম, পাকিস্তানে একরকম, আবার সাউথ আফ্রিকাতে একরকম। সো পার্থক্য সব জায়গাতে রয়েছে। সব পার্থক্যগুলো ঘুচে আসুক বা পার্থক্যগুলো ছোট হয়ে আসুক বাংলাদেশের পারফরমেন্স, এটাই তো চাই। শান্ত ভালো করবে এমন না 10 ম্যাচ পর একটা ভালো করবে, 20 ম্যাচ পর একটা ভালো করবে, না। আনামুল হক বিজয় ঘরোয়া লিগে ভালো করতেছে, সেটা জাতীয় দলে করবেন। দেখুন, আমরা তো প্রত্যেকেই নির্বাচক হয়ে যাই, বলি সে এত ভালো পারফর্ম করছে, তাহলে তাকে কেন দলে নেওয়া হচ্ছে না? আমি বরাবরই বিশ্বাস করি সেটা নয়। ঘরোয়া লিগে আমাদের যে মান, ক্রিকেট, ক্রিকেট কাঠামো, ক্রিকেট কোচিং দক্ষতা, মাঠ, মাঠের অবস্থা বা আনুষঙ্গিক সামগ্রিক বিষয় চিন্তা করলে সেই মান আর আন্তর্জাতিক মান এক হবেই না, এটা স্বাভাবিক। ভারতের ঘরোয়া লিগের মান আমাদের ঘরোয়া লিগের মানের বিস্তর পার্থক্য রয়েছে, কিংবা অস্ট্রেলিয়ার ঘরোয়া লিগের মান আমাদের ঘরোয়া লিগের মানেও পার্থক্য রয়েছে। আবার একইভাবে অস্ট্রেলিয়া ভারতের মধ্যেও ঘরোয়া লিগের মানের পার্থক্য রয়েছে। কিন্তু স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং জটিলতা হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সেসব কিছু তো আমাদের দেশে একেবারে বিরল এবং অসম্ভব বটে। যেহেতু ক্রিকেটটাই এখন দুর্নীতি কিংবা গডফাদার কিংবা মাফিয়া নিয়ন্ত্রিত কিংবা স্বজনপ্রীতি, সেটাও একটা প্রচলন আছে। সম্প্রতি সময়ে কোচ, খুবই খ্যাতিমান কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ছেলে তাসদিদ সম্ভবত নাম, বা অন্য নামও হতে পারে, এরকম কাছাকাছি নাম, সে এইচপি টিমে সুযোগ পাইছে। ভাই, এটা একদম মিরাক্কেল ঘটনা। আন্তর্জাতিক ঘরোয়া কোনো কিছুতে তার ভালো পারফরমেন্স নাই, কিচ্ছু নাই, কিন্তু তাকে এইচপি টিমে নেওয়া হয়েছে because of তার বাবা এত বড়। আমরা বলিউডে দেখছি নেপোটিজম, হলিউডে দেখছি নেপোটিজম, বলিউডে সবচেয়ে বেশি। সো ওই নেপোটিজমটা বাংলাদেশের ক্রিকেটে, ক্রীড়াঙ্গনে একেবারে ব্যাপকভাবে, এটা আমরা বড় গলায় বলতে পারি যে আমাদের নেপোটিজমটা ক্রীড়াঙ্গনে খুবই স্পষ্ট, খুবই দুর্দান্ত। এইভাবেই চর্চাটা হয়ে আসতেছে অনেক বছর ধরে। সেটা ভেঙে ফেলার সাহস বুলবুলের নাই, ফারুকের ছিল না, নাজমুল আবেদিন ফাহিমের তো আরও থাকবে না, এবং আগের যারা আছে পাপন বা ওই রেজিমের যারা আছে তারাও তো থাকছে না বা করে নাই কোনোদিন। সো আমি বলছি গল টেস্টে যে ফলাফলটা হয়েছে, অনেকদিন পর একটা ভালো কিছু করার চেষ্টা করা হয়েছে, জেতার জন্য ট্রাই করা যেত কিংবা যুদ্ধ করা যেত। দেখুন, ক্রিকেটটা এমন গেম যে একেবারে লাস্ট দিন do or die, আবার হারলে পরে আমরা অনেক সমালোচনা করতাম কেন এটা করছে। সো সব বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হতেই পারে, but do or die match হলে সেটা আলাদা বিষয়, কিন্তু ড্রর মানসিকতা নিয়ে খেললে সেটাও একটা আলাদা বিষয়। সো যাই হোক, বাংলাদেশ ক্রিকেট ভালো করুক এটাই প্রত্যাশা, এবং অনেকদিন পর এবং পরের ম্যাচগুলো যেন ভালো খেলে, ভালো খেলে জেতে বা জেতার জন্য খেলতে যেয়ে হেরে গেল সেটা আমরা মানতে পারি, কিন্তু জেতার চেষ্টা করা হয়নি বা জেতার জন্য খেলা হয়নি, এইটা আমাদেরকে কষ্ট দেয়। এখন অনেকেই ক্রিকেট বোঝে, ক্রিকেটারদের চেয়েও ক্রিকেট বোঝে অনেকে, এটা দোষের না। ক্রিকেট খেলবেন বলে আপনি সব কিছু জানবেন, not necessary, but ক্রিকেটের বাইরে অনেকে অনেক কিছু জানতেছে, অনেক কিছু দেখতেছে, অনেক কিছু বুঝতেছে। সো আমরা যারা ক্রিকেট দেখি, ক্রিকেট ফলো করি বা স্পোর্টস লাভার, তারা কিন্তু গাধা নই। সো এটা মনে করাও না যে আমরা খুবই আবার চালাক, এটাও নয়। সো সব কিছুর মাঝামাঝিতে থাকি এবং যেটা বলার যুক্তি বা যে প্রশ্নগুলো আছে সেগুলো অথরিটিকে করি। So this is very good practice যে আপনি অথরিটিকে প্রশ্ন করছেন। That's all আজকের মতোই। ধন্যবাদ সবাইকে।